কয়েকদিন আগে নিজের সিনেমার প্রচারণার জন্য ঢাকায় এসেছিলেন কলকাতার অভিনেতা জিতেন্দ্র মদনানি জিৎ। যৌথ প্রযোজনার সিনেমা বাদশা দিয়ে প্রথমবারের মতো বাংলাদেশের সাথে কাজ করলেন এই অভিনেতা। নিজের সিনেমা নিয়ে এবং সেই সাথে চলচ্চিত্রের বিভিন্ন দিক নিয়ে শোবিজ টুনাইটের সাথে কথা বললেন জিৎ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
জিৎ টালিগঞ্জের সিনেমায় দাপিয়ে বেড়ালেও এই প্রথম কাজ করলেন বাংলাদেশের সাথে। বাদশা সিনেমাটির কেন্দ্রীয় চরিত্র জিতের সাথে জুটি বেঁধেছেন বাংলাদেশের নুসরাত ফারিয়া। শুরুতেই নিজের সহশিল্পীকে নিয়ে কথা বললেন এই অভিনেতা।
খুব ভালো, ভীষণ হার্ডওয়ার্কিং মেয়ে, আর ডিসিপ্লিন, কমিটেড, আর নিজের কাজের প্রতি অনেস্টি রাখে, ভীষণ কনফিডেন্ট মেয়ে, ওয়েল স্পোকেন। আমার বেশ ভালো লেগেছে কাজ করে। কিন্তু অ্যাজ অ্যান অ্যাক্টার ডেফিনেটলি ও, আমরা সকলেই গ্রো করছি, ও গ্রো করবে। ও মাত্র নিজের থার্ড ফিল্ম এটা, বাদশাহ ওর তৃতীয় film. So as an actor definitely grow করতে থাকবে, বাট খুব ভালো কাজ করেছে নুসরাত।
এই প্রথম যৌথ প্রযোজনা সিনেমায় কাজ করলেন জিৎ, কিন্তু যৌথ প্রযোজনা নিয়ে তার ভাবনাটা কেমন?
যৌথ প্রযোজনা তো আগেও হয়েছে, যৌথ প্রযোজনায় সিনেমা আমরা আগে বহুবার দেখেছি। আমার জীবনে কোনোদিন ঘটেনি, আমার জীবনে কোনোদিন হয়নি। ফর্চুনেটলি, কোইন্সিডেন্টলি আমার প্রথম শুটিংটা, ফার্স্ট শিডিউলটাই ছিল এখানে বাংলাদেশে 5 দিনের। আমি ডেফিনেটলি চাইছিলাম যে একটা যৌথ প্রযোজনা আমার জীবনে হোক, যার ফলে এটা জানা যাবে যে হ্যাঁ, দুই বাংলায় রিলিজ হলে তার ইম্প্যাক্টটা কি হয়।
সিনেমার নাম বাদশা দ্য ডন। কেমন ছিল জিতের চরিত্র, আর কতটুকুই বা থাকতে পেরেছিলেন চরিত্রে?
দেখুন, আমার ক্যারেক্টার যদি বলা হয় খুব সিম্পল ওয়েতে, ফিল্মের টাইটেল বাদশা দ্য ডন। আমি সিনেমা রিলিজ করছে, বেশি গল্প বেশি কিছু বলবো না। একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে, একজন লোয়ার মিডল ক্লাস ফ্যামিলির ছেলে, তার নাম বাদশা এবং সে ডন হতে চায়। এবং সেই বাদশা থেকে ডন হওয়ার যেই প্রসেসটা, সেটা খুব ইন্টারেস্টিংলি দেখানো হয়েছে। বাবা যাদব ডিরেক্ট করেছে অ্যান্ড সেটা দর্শকের মনে মনে হয় দাগ কাটবে।
এদেশে প্রথমবারের মতো কাজ করলেও বাংলাদেশের শিল্পীদের সম্পর্কে জিতের ধারণা জানালেন শোবিজ টুনাইটকে।
আমি দেখেছি দু একটা সিনেমা আগে দেখেছি এবং ভিজুয়ালস, টুকরো টুকরো ভিজুয়ালস অনেকেরই দেখেছি। আমি সাকিবেরও দেখেছি, ফেরদৌসেরও দেখেছি, তার আগে মান্নান সাহেব ছিলেন, ওনাদের কাজ আমি কাজও করেছি, রাজাক সাহেবের সাথে কাজ করেছি। এবারে অনেকগুলো কলিগস আমার ছিল, অভিনেতা অভিনেত্রীরা যাদের সঙ্গে কাজ করেছি, তারা যেহেতু যৌথ প্রযোজনা ছিল, তাই অনেকগুলো আর্টিস্ট দুই বাংলা থেকেই ছিল। এই বাংলারও অনেকগুলো আর্টিস্টের সাথে দেখা হয়েছিল।
আসছে ঈদে একই সাথে বাংলাদেশ ও কলকাতায় মুক্তি পাবে জিৎ নুসরাত জুটির সিনেমা বাদশা দ্য ডন। সিনেমাটি দুদেশে কতটুকু ব্যবসা করতে পারবে তা জানা যাবে আর কদিন বাদেই।
তোকে ছাড়া আর মনে কিছু চায় না।
Kamrul Rifat, Showbiz Tonight.
আমি হারিয়ে যাই আর খুঁজে বেড়াই।